আমি কেন বেগুনি বানাইমু, তো বেগুনির লাগি বেসন গুলিয়া রাখলাম। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি থোড়া অল্প করিয়া একটা ছোটো মোটো একটা ভিডিও বানাইলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগে যদি প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো আজকে আমি ফতার লাগি আর ইফতারির লাগি কিতা বানাইলাম ওগুলা আপনার সাথে শেয়ার করবো। আমি পুরা শেয়ার করতাম না, অল্প কইরা তুরা তুরা করে আমি শেয়ার করবো, তো আপনারা দেখিয়া নিবা। তো এখানে আমি বেসন, মরিচের পাউডার, হলদি পাউডার আর লবণ দিছি, দিয়া এটারে আমি মিক্স করিয়া নিছি কি আমি বেগুনি বানাইমো। আর এখানেও ফতার লাগে আমি বেরি মাংস রানবো। আমি সবগুলা রানতাম না, হাফ রানবো আর হাফ রাখি দিমো। আর এখানেও লাল শাক কাটিয়ে রাখছি, লাল শাক আমি আজকে বাজি করবো ফতার লাগে। আর এখানেও ফ্রাই চিকেন, আমি চিকেনের উইংস রে মশলা লাগাইয়া মশলা লাগাইয়া রাখি দিছি। দেখেন মশলা লাগাইয়া রাখি দিছি, ওগুলারে ফ্রাই করিয়া নিমু বাদে। আর ওই যে আদা রসুন বা কইরা রাখছি, মাংসর তরকারি দিমু। আর শাক ভাজির মাঝে রসুন ফলিয়া রাখছি, পেঁয়াজ ফলিয়া রাখছি, ওগুলা দিয়ে আমি শাক ভাজি করবো। আর মাংসর লাগে আমি কেন পেঁয়াজ ওটা কাটিয়ে রাখছি, যতটুকু লাগে আমি দিমু। আর তখন আমি আস্তে আস্তে সবগুলা বানাইলাই পরে আপনার সাথে শেয়ার করবো আমি কিতা কিতা বানাইলাম। আর আর ওদিকে দেখো কা আমি বিরিয়ানি বানাইছিলাম চিকেন দিয়া, ও বিরিয়ানি কিছু রয়েছে। তো আজকে খিচুড়িও বানাইতাম নাই, খালি বেগুনি আর ফ্রাই চিকেন আর ও আগর বিরিয়ানি ওগুলা দিয়ে আমরা মাঝি ইফতার করি লাইমু, আর বেশি কিছু বানাইতাম না। তো এখন আমি এগুলা বানাইলাই, আপনারা আমার সাথে থাকুকা। তো বিমাজ আমি বেরি মাংসটা আট দি মাখাইয়া বয়াইমো। আমি এখন পেঁয়াজ আর গার্লিক জিঞ্জার পেস্ট ওগুলা দিলাম। আর গরম মশলার মাঝে তেজপাতা, লং, গোলমরিচ, এলাচি আর কিতা দিছি, দারচিনি দিছি। তার এখন আমি মশলা পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম, ধনিয়া পাউডার দিলাম আর কারি পাউডার দিলাম, হলদি পাউডার দিলাম, জিরা পাউডার দিলাম, গরম মশলা পাউডার। জিরা পাউডার আর গরম মশলা পাউডার আমি সবসময় একটু কম দেই।
গরম মশলা আর জিরা পাউডার আমি হাফ টিস্পুন থেকে কম দেই। তো এখানে এখন আমি আস্তা জিরা দিছি, দিয়া এখন আমি লবণ দিলাইরাম। লবণ দিয়া এটা আর দি মাখাইয়া আমি রান্দা বয়াইমু। আর আমি তেল দিলাম, তেল দিয়া বয়াই দিমু। তখন এটা মাখাইয়া নেই, আমার হাত পরিষ্কার আছে। আর রোজার মাঝে আসলে বেশি কিছু খাওয়া যায় না, ইয়ে ইফতারের টাইমেও খাওয়া যায় না, কথার টাইমেও খাওয়া যায় না। তো আমি কেন কই আজকে কথা খাইবার কিচ্ছু নাই, তো কইতে একটু মাংস রান্ধিলাই আর কিতা রান্ধিলাই, লাল শাক ভাজি করিলাই। আর সাইটে দিয়ে আমি দুধও গরম করেছি, আমি দই বুয়াইমু। যে পয়লা রোজাত আমি দই বুয়াইছিলাম, এগুলা গতকালকে শেষ হয়ে গেছে। তো আমার দই আর ডবল ক্রিম দিয়া কতার সময় খাইতে ভালো লাগে। কোনোদিন তরকারি দিয়ে খাই, আর এরপরে আমি দই তোরা লইমু, লইয়া খাইমু। আর যদি জানে জানে মানে না যে তরকারি খাইতাম, তে আমি খালি শুধু দই দিয়ে খাইলাই, দই আর ডবল ক্রিম দিয়ে খাইলাই। যখন এটা মাখা নিয়ে গেছে তখন এটার মাঝে আমি পানি দিলাম, আমার হাত দইয়া পানিটা দিলাম, হাতের মাঝে মশলা আছে ওগুলা দিলাম দইয়া। আর এখন এটাকে জালো বয়াই দিমু, আর একটু পানি দিলাই হয়েছে। এটারে গুড়িয়া আমি জালো বয়াই দিই। আর ওই যে দেখো কা আমি দই বসলাম, এ সরি দুধ গরম করছি, ওই যে আমি দুধ গরম করছি। আবার দুধ ঠান্ডা ভালো করে ঠান্ডা হওয়ার পরে আমি দই বয়াইমু। আমি দইটা ওভেনের মাঝে বয়াই। তো বাকি খাম আমি করিয়া নেই কি আপনারা দেখতে থাকুকা। তখন বিহাজ আমি শাক ভাজিটা বয়াই দিলাম, তো রসুন দিলাম, রসুনটা লাল হওয়ার পরে আমি পেঁয়াজ দিব। আর একে অন্যর লাগি দোয়া করবা, আমি তো সব সময় সকলের লাগি দোয়া করি, আল্লাহ কবুল করতা। তো আমার রসুনটা লাল হয়ে গেছে, আর তখন আমি পেঁয়াজ দিলাম, লাল হয়ে বাজিয়ে নিছি কি রসুন। আর আমার মাথার মাঝে যদি ভুল হইয়া থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ আমার মন মন মাঝে সবসময় ভালো থাকে না, অসুস্থ থাকি আর সবটা ভুল করি যায়। তো আমি তখন জানি না আল্লাহ চালাইরা চলতাম, তো দেখি কতদিন আল্লাহ চালাই। আমার সবসময় ভিডিও বানাইতেও ভালো লাগে না, আর চ্যানেলটা ওকে রাখার লাগে আমি এই কষ্টটা করি, কারণ এমনি একটা বাজি যদি বানাই লাগে যদি আমার আধা ঘন্টা, ভিডিও বানাইলে লাগবো এক ঘন্টা, ও ওটা লাগে। আর যেমন তখন ওই চ্যানেলটা তো ওকে রাখা লাগে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চালাইয়া নেন তে চালাইয়া নিমু চ্যানেলটা, আর যদি পারি না সম্ভব হয় না তে আর কিতা করবো, চ্যানেল চালাইতাম পারি না যদি চ্যানেলটারে অফ করে দেবো, আর কিছু করার নাই, ইউটিউবটাকে বার হয়ে যাইমু। মাথা যতদিন ঠিক আছে, তেমন তো ঠিক নাই মাথা, আর আল্লাহ বাকি দিন চালাইয়া নিতা আছে। আমি পেঁয়াজটা বিরানো করিলাই বালা করি, তারপরে আমি লাল শাক দিলাম। আর বেওয়াজ আমি ভুলি গেছিলাম টমেটো দিতাম আর পেপার দিতাম। তো এটা আমি ফ্রোজেন করিয়া কাটিয়া ফ্রোজেন করিয়া রাখি দেই, তখন আমি তরকারির মাঝে দিলাই ইজি হয়। আর জানি না আমার ভিডিও আপনার কাছে ভালো লাগেনি, যদি ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা আর কমেন্টের মাধ্যমে জানাইবা আপনার কাছে আমার ভিডিও কেমন লাগে। কারণ আমি আমার একলা বানাই ভিডিও, এডিটিংও করি একলা, তো এখন জানি না উল্টা পাল্টাও করি ভিডিওর মাঝে, তো আপনার কাছে কীরকম লাগে জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা আমার ভিডিওগুলো ঠিক হননি না ভালো হননি না খারাপ হর, তো আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইবা আমার ভিডিওগুলো কেমন হয়। আর আমি অনেক জাল খাইতাম, এখন জাল কমাই লাইছি, কারণ জালে এখন আমার ক্ষতি করে। আগে তো অনেক জাল খাইতাম, আফ্রিকান নাগাও খাইতাম তরকারির মাঝে দিয়া, এখন তরকারির জালও কম দেই আর না আফ্রিকান নাগাও দেই না এখন বেশি। তা যদি জানে চাই কোনদিন দিমু, তখন জানে চান না, এখন বেশি ক্ষতি করে আমারে। এটা কইয়া রাখি দেই জালও। তখন পেঁয়াজ বিরান করা হয়ে গেছে, আমি এখন লাল শাক দিলাম। আমার মাটর মাঝে যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমার মাত কথা এখন অনেক কিছু ভুল করে।
আজকে বিভিন্নভাবে আমি লাল শাক দিয়ে বিরান করলাম, কারণ আমি আগে শাক দিয়ে সিজাইয়া নেই গি আগলা একটা হান্ডির মাঝে, আর এরপরে আমি শাকটারে বিরান করি। তো আজকে ওরকম দিলাইছি, জানি না কিলাখান হইব। তো ইনশাল্লাহ আল্লাহ মজা দিতা। বিভিন্নভাবে রানলাম শাক রে, এক আটি শাক রাঁধছি, কারণ কত টাইমে তরকারি উঠে না, তো শাকও কমাইয়া রাঁধছি, কই শাকও বেশি রানলে উঠতো না। তো এটারে এখন গুইরিয়া জালো রাখি দিব, এটা জালুক। তো শাকের মাঝে কাঁচামরিচ দিছিলাম না, ও কাঁচামরিচ দিলাম। আর আমি কিছু শুকনা মরিচ দিলাম, এটা বাজা তেলের মাঝে বাজিয়া নিছি, তেলের মাঝে বাজিয়া শুকনা মরিচ রাখি দিলে অনেকদিন খাওয়া যায়। এটা জালুক। তখন দেখো আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটারে নামাই নেব। আর ওদিকে আমি মাংস কইলাম হাফ রানবো আর হাফ থই রাখবো ফ্রিজে, তো থইছি না আমি, এখন ওদিকে বয়াই দিছি, কই একটা কুরমা রান্ধিয়া রাখি দেই, যদি কালকে বিরিয়ানি বানাই তে ও কুরমা দিয়ে আমি বিরিয়ানিটা বানাই লইমু। ও এর লাগে আর ফ্রিজও রাখছি না, আমি বয়াই দিছি, কই একটা কুরমা রান্ধিয়া থই রাখি, রান্দা তাহলে ইজি হয়। আমার আতর মাখা মাংসটা কত সুন্দর কালার হয়েছে। তবে বাকি রয়েছে আরো কষাইয়া নিমো আধা ঘন্টার মতন, আর ধনিয়া পাতা ওটা দিমু। ওখানে আরো কিছু সময় কষাইয়া নেই, সিজাইয়া নেই। আর ওদিকে আমি এখন বেগুনের পাকুড়া বানাই নিম। তো ওটার মাঝে আমি তেল বয়াই দিছি, তখন বেগুনের পাকুড়া দিলাইলাম। আর আমি মনে করছিলাম আমার মাইজম ছেলে আর মাইজম ছেলের বউ আজকে আইবা, তারা তো ফ্রাইডে আইন। তখন বাদে আমি বেগুনি বেশ করে খাচ্ছি, তখন দেখি আমার বউয়ে না করে নাই, তো আইতা না, রোজার মাঝে আইতা নাই, আমার কষ্ট দিতা নাই ইয়া। ওখান কইতে আর বেগুনি অতমান খাচ্ছি, কিতা করতাম জানি না কিতা করবো।
তো বেগুনি খানাইনো হোক, এখন মাংসের মাঝে ধনিয়া পাতা দিলাম, মাংসটা হয়ে গেছে। আর ওদিকে কুরমার মাঝে আমি মশলাও দিলাইছি। কুরমাটা খসাইয়া যদি থই রাখি তো আমি ইজি, কালকে যদি বিরিয়ানি বানাইতাম চাই বিরিয়ানি বানাইতাম চাই তো আমি আমার রান্না থাকলে মাংস ইজি হইব আমার লাগে। এটার মাঝে মশলা দিলাম গরম মশলা পাউডার, জিরা পাউডার আর ধনিয়া পাউডার, আর কোনো মশলা দিছি না। তো দেখো ভিউয়ার্স, আমার বেগুনি আমার বেগুনি হয়ে গেছে। আমি ওগুলো বাজিয়ে নিলাম, আর রেস্ট জিগসাইন রয়েছে আমি রাখি দিব, আর বানাইতাম না। তো এখানের মাঝে এখন আমি ফ্রাই চিকেন করিলাম। বেশি বানাইছি না, আমার আমরা তিনজনের বুঝে বানাইছি ফ্রাই চিকেন। মশলা খানে দিলাই চিকেনের উপরে। তখন ফ্রাই চিকেনটা হয়ে যাক। তো ওদিকে বিবাদ আমি দই বয়াইমো, দুধ যে গরম করিয়া রাখছিলাম দুধ দিলাইলাম এখন বোনের মাঝে। আর আমি এই দই বয়াই ওভেনের মাঝে। আর ওই যে ইয়াগট, তো আমি ইয়াগট দিলাম। আচ্ছা, এখন খালিয়া বালা করে মিক্স করে নিমু, নিয়ে আমি ওভেনও দিলাইমু। ওভেনও আধা ঘন্টা জাল দিলই তোমার দইটাই দিব। তখন আমি এটারে মিক্স করে নেই, বালা করে দইরে মিক্স করা লাগবো। তখন দুধটা বালা করে দইর লগে আমি মিক্স করে নিছি কি, তখন ফয়েল দিয়া ডাকে দিয়া আমি সেটা করবো, ওভেনও দিলাইমো। তো আমার দইটা হয়ে যাব। তো আপনারা চাইলে ওরকম দই বানাইয়া নিতে পারেন কথা খাইবার লাগি, যে যেটা কইন সেহেরি অথবা পতা।
তখন দেখো ভিউয়ার্স, আমার ফ্রাই চিকেন খানাই হয়ে গেছে। আমি এখন এগুলারে তুলিয়া নিলি। তো আমরা ইফতারত বেশি টাইম রয়েছে না, তো আমি আজকে বেশি কিছু বানাইলাম না, তিনটা আইটেম, দুইটা আইটেম বানাইছি আর একটা আমার কালকে বিরিয়ানি রয়েছে, ও আর খিচুড়িও বানাইছি না, কই ওগুলো আজকে খাইলাম। দই বয়াই দিছি ওভেনের মাঝে, তো আধা ঘন্টা জাল দিলই দইটা হয়ে যাব। এখন তো হোক বেওয়াজ, আমি ওভেন থাকি দইটা বা করি লাইছি, দেখাই আপনারা দইটা কিরকম বইছে। আমি তো প্রত্যেক রোজা আইলে ওরকম বানাই, আমি মিঠা ছাড়া বানাই, যদি আমি মিঠা লাগাইয়া খাইবারও এতে পরে খাইমু। তো দেখো কি সুন্দর দই বইছে, গরম রয়েছে, কিছু সময় পরে ঠান্ডা হয়ে যাব। আর এরপরে আমি ফ্রিজও রাখি রাখি ওই চার পাঁচ দিন আমি দইটা খাইতাম পারি। তো দেখছেন কত সুন্দর দই বইছে। আর আপনারা চাইলে এটার মাঝে মিঠা দিয়াও দই বানাইতে পারবা, আমি মিঠা ছাড়া বানাই, বাদ দিয়ে খাইবার লাগে। এখন গুড়িয়া রাখি দিই। আর দেখো কাবিওয়াজ, আমার শাকটা হয়ে গেছে। শাক বিরান করে লাইছিলাম আগে, আর আমি লবণ দিতাম বলি লাইছিলাম, ওখন লবণ দিছি দিয়া সেটারে একবার গরম হইটা নিছি। আর ওদিকে মাংস হয়ে গেছে, ফেরির মাংস ভুনা করছি কথা খাইবার লাগে। আর ওদিকে ও কুরমা রান্ধিয়া থইছি, কই কালকে যদি বিরিয়ানি বানাই তো বিরিয়ানিটা বানাইলিমু, এর লাগে কুরমা বানাইয়া থইছি। আজকে আমার ওগুলোই আমরা মাঝির খানি, ফ্রাই চিকেন আর বেগুনি, আর ওদিকে কালকের বিরিয়ানি রয়েছিল, তো খেজুর আমি নিছি, আমার মেয়ে চাইটা না খেজুর খাইতা। তো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজকে ওখানে বিদায় নিলাম, আপনারা ভালো থাকুক, আসসালামু আলাইকুম।